হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sangita's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই তোমাদের সকলকে শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। ভোলেনাথের আশীর্বাদ যাতে সবার ওপরে বর্ষিত হয়, সবাই যাতে অনেক সাফল্য অর্জন করে, সবার যাতে শরীর খুব ভালো থাকে, সুস্থ সবল থাকে, সবার মনোকামনা যাতে পূর্ণ হয়, সবাই যাতে ভালো থাকে, এই মনোকামনা নিয়েই আমি আজকের ভিডিওটা শুরু করছি।
হ্যালো, আজকে শিবরাত্রি, তো শিবরাত্রির জন্য এখন রেডি হচ্ছি। এখনই একটু পরেই আমি জল ঢালবো, আমাদের বাড়ির ঠাকুরকেও আবার মন্দিরেও যাব, তো সেখানেই দেখা হচ্ছে।
সারাদিনে দৈনন্দিন কাজ শেষ করে বাড়ির পুজো দিয়ে, মানে সকালে বাড়ির পুজোটা দিয়ে এখন রেডি হয়ে গেছি শিবরাত্রির পুজোর জন্য। কারণ শিবরাত্রির সময় এবার পড়েছে হলো রাত্রি নটা কিছু থেকে, মানে আটটার পর থেকে। তো আমি সকালে মানে আজকে ফার্স্ট রেখেছিলাম নির্জলা উপাস, তো যার জন্য কিছু সাড়ে নটার দিকে আমি এসেছি, নটা সাড়ে নটার দিকে এসেছি আমি পুজো করতে এখানে। তো এই যে সারাদিন উপোস থাকার পর আজকে এবার প্রথমবার আমি মানে শিবরাত্রির পুজো করছি প্রপারভাবে, কারণ এটারও কিছু একটা মজার ব্যাপার আছে ছোটোবেলার। তখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি হয়তো, তো এরকমই শিবরাত্রির পুজো করছিলাম। তো সমস্ত কিছু ঠিকঠাক করে দিনের বেলায় না খেয়ে, নির্জলা থাকিনি অবশ্য, তখন বয়সটা খুবই কম না, তো নির্জলাটা ব্যাপারটা বুঝতাম না, তো জল খেয়েই উপোস ছিলাম। তো উপাস থাকার পর সারাদিন যেমন তেমন করে থাকার পর বিকেলবেলার দিকে জল টল ঢেলে এসেছি বাবার মাথায়। এসে বাড়িতে এসে দেখি আমি মানে আমার দাদা তখন খাচ্ছে, দাদা মানে ভাত খাচ্ছে ডিম দিয়ে। তো আর আমার ডিম ডিম খুবই ফেভারেট, তো আমি আর মানে কিছু নিয়মকানুন না দেখে আমিও ভাত মানে ভাত নিয়ে সাথে ডিম নিয়ে খেতে বসে পড়েছি। আর তারপর থেকে আমার দাদারা বা মানে মা দিদিরা সবাই খুবই মানে আমাকে নিয়ে খুবই খচায় যে তোর পুজো করা না করা, উপোস থাকা না থাকা একই সমান, তুই পারবি না, তুই তো ডিম দিয়ে ভাত খাস, তুই তো তোর পুজো দেওয়া তো এরকমই, তুই তো ডিম দিয়ে ভাত খাস, তোর উপোস থাকা মানেই ডিম দিয়ে ভাত খাওয়া, থাক তোকে আর পুজো দিতে হবে না, উপোস থাকতে হবে না। এবার ইভেন এইবার যখন পুজো করছিলাম মা তাই বলছিলো থাক তোকে করতে হবে না, তুই পারবি কি না, তুই তো করিস নি কোনো দিনও এইভাবে, নির্জলা উপাস থাকিনি। তাই মাও একটু মানে টেনশন করছিলো যে আমি পারবো কি না, কিন্তু ভোলে বাবার কৃপায় আশীর্বাদে আমি ভালোভাবেই করে ফেলেছি, আর নিয়ম নিষ্ঠার সাথেই করেছি, ভালোভাবেই করতে পেরেছি। আমি সত্যি খুব খুশি যার জন্য। আর ইচ্ছা ছিল যে চার প্রহরের করার, কিন্তু কুটুসকে দেখে মনে হয় না ওকে, ওরও তো কাজগুলো করার আছে, ওকে খাওয়ানো, স্নান করানো, ওর সাথে থাকা, তো ওইসবের জন্য ঘুম পাড়ানো, তো যার জন্য মানে ওর দায়িত্বগুলোর জন্য আমি মানে চার প্রহরটা করিনি। কিন্তু ও একটু বড় হলে পরে ভাবছি এটাও করবো, প্রপারভাবে শুরু করব। সত্যি কথা বলতে ঠাকুর মানে আধ্যাত্মিকভাবে ঠাকুরের পুজো করার মধ্যে একটা আলাদাই শান্তি না, যে কোনো ঠাকুরের পুজো করার মধ্যে একটা আলাদাই শান্তি আছে, সেটা আমি আজ ফিল করছি। কারণ নিজের থেকে একটা ভালো লাগছে, যে ভালো লাগা কাজ করছে যে না নিজের থেকেই মানে উপোস থেকে আমি প্রপারভাবে ভালোভাবে ঠাকুরকে পুজো করলাম, মন্দিরে গিয়ে পুজো করলাম, মানে সত্যি একটা আলাদাই একটা যেন মানে পজিটিভিটি কাজ করছে নিজের ভেতরে, যেটা হয়তো মানে এইসব পুজো পার্বণে মানে ঠাকুরের সাথে থাকলে পরেই জিনিসটা হয়, নাহলে হয় না। কারণ জীবনেতে এত নেগেটিভিটি সবার জীবনেই, আর একমাত্র এই ঠাকুরের মানে চরণা স্পর্শ পেলেই একমাত্র মনে হয় যে হ্যাঁ পজিটিভিটিটা নেগেটিভিটিটা পজিটিভিটিতে পরিবর্তিত হয়ে যায়। সাথে চেষ্টা করছি কুটুসকেও একটুখানি এগুলো শেখাতে, ঠাকুরের পুজো কী করে করতে হয়, কী করে নিয়মকানুন মানতে হয়, একটু একটু করে এগুলোও ওকে শেখাতে, যাতে ওর পরবর্তীকালে ওর ইন্টারেস্টটা বাড়ে, যেটা এখনও আমি চেষ্টা করছি। আর আর পরবর্তীকালে যাতে ও ভালোভাবে পুজো পার্বণ, পূজা অর্চনাগুলো ভালোভাবে করতে পারে। আর এই যে কথা বলতে বলতে আমার ঘরের পুজো দেওয়া শেষ, আমি ঘরে পুজো দিয়ে দিয়েছি। আর এই বেরিয়ে পড়বো পড়েছি এখন আমি সামনে যে মন্দির আছে আমাদের বাড়ির সামনে, সেখানে পুজো দিতে। তো সেখানে আমি ছোটোবেলার থেকেই দিই, মানে যতবার দিয়েছি আমি ওখানেই ওই মন্দিরে গিয়ে দিয়েছি, বাড়ির সামনেই। তো এই যে মন্দিরে চলে এসেছি, পুজো পুজো দিয়ে দিয়েছি আমি, কিন্তু ওই সময় ভিডিওটা তুলতে পারিনি কারণ ভুলে গেছিলাম। তো এবার বাড়ির সামনেই তো টুক করে গিয়ে পুজো দিয়ে চলে এসেছি। এবার এসে সত্যিকারের মানে প্রথমে খুব মানে ওরকম খিদে পাচ্ছিলো না, একদম ঠিক ছিল, কিন্তু এখন খিদে খিদে পাচ্ছে। তো অনেক অনেকক্ষণই হয়ে গেল পুজো দিয়ে, প্রায় আধা এক ঘন্টার মতন হয়ে গেল এসেছি। তো খালি ঠাকুরের প্রসাদটা ওখান থেকে যেটা নিয়ে এসেছিলাম সেটা খালি সেটাই মুখে দিয়েছি আর জল খেয়েছি। তো এখন মা সাবু মাখছে, তো এটা হলো নিয়ম, যেটা নিয়মের সাবু, তো এটা মা মাখছে। আর ইভেন আমার সাবু খেতে এমনিও খুব ভালোবাসি, এমনি যখন বাড়িতে সাবু থাকে আমি এমনি খেয়ে নিই, সন্ধ্যেবেলা টিফিন হিসেবে আমি সাবু মাখা খেয়ে নিই, আমার ভালো লাগে খেতে। তো এই যে মা সব কিছু দিয়ে, নারকেল, কলা, কাজু কিশমিশ, লাড্ডু সব দিয়ে, দুধ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মা এরকম সাবু মেখে দিয়েছে। আর এটা সত্যি কথা বলতে এমনিও ভালো লাগে খেতে, যদি কোনো কিছু না থাকে বিকেলবেলা করে এটা খেতে ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে সত্যি কথা বলতে।
এই যে প্রথম দিনের মানে শুক্রবারের আট তারিখের পুজোটা আমি দিয়ে দিয়েছি, শিবরাত্রিটা করে ফেলেছি। বা পরের দিনের যে নিয়মটা থাকে, মানে সকালবেলায় উঠে ভালো করে স্নান টান করে ঠাকুরকে আবার জল দিতে হয়, দুধ দিতে হয়, মানে শিব ঠাকুরকে দিয়ে তারপর কোনো একজন বড় কাউকে মানে যে ব্রাহ্মণ তাকে খাইয়ে কিছু তারপরে গিয়ে আমি খেতে পারবো। তো আমি যেহেতু নিজেই ব্রাহ্মণ আমরা, তো আমি ব্রাহ্মণের জায়গাটাকে স্কিপ করে দিয়ে আমি বাবাকে খাইয়ে দেবো, কারণ বাড়ির একজন বড় কেউ হলেই হলো হবে। তো বাড়ির বড় বাবা, তো বাবাকেই খাওয়াবো। তো এখানে আমি তার আগে পুজোটা করে নিচ্ছি, যেহেতু শনিবার বাবাও মন্দিরে গেছে, তো বাবা আস্তে আস্তে আমারও পুজো দেওয়া হয়ে যাবে। তো এখানে যে আমি আবার বাকি যা নিয়ম কানুন আছে সব নিষ্ঠার সাথে আমি শিব ঠাকুরকে আবার পূজা দিচ্ছি। আবার আজকে মাও দেবে। আর আমার ইচ্ছা আছে যদি পারি, মানে সময় যদি হয়, কুটুসকে স্নান করিয়ে ওকেও একটুখানি মার হাত দিয়ে আমি ওকে পুজো দেওয়াবো, মানে শিব ঠাকুরের মাথায় জল দেওয়াবো, ইচ্ছা আছে, দেখি ওর যদি স্নান টান হয়ে যায় তাহলে। আর এখানে আমার পুজো দেওয়া প্রায় কম কমপ্লিট। তো এই যে আমার ঠাকুর ঘর, এই যে আমার ঠাকুরের আসন, এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, একদম শেষ। কেমন লাগছে আমার ঠাকুর ঘর? আর এই যে আমার ছোট্ট শিব ঠাকুর, শিব শিবলিঙ্গ। আর এবার কুটুসের স্নানও কমপ্লিট, তো ও দেবে এবার শিব ঠাকুরের মাথায় জল।
ধরো এটা। হুম, ও তো দাঁড়াও,
উঠো উঠো, ধরো। হ্যাঁ হ্যাঁ, ওম, ওই যে ঠাকুরের এখানে দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই একটু ফুল টুল চড়ায় দাও। ঠাকুরের দিকে তাকাও, ফুল দাও ঠাকুরকে, ফুল দাও, ফুল বেলপাতা দাও, হ্যাঁ দাও, এই তো
হয়েছে?
বাস। আর
হুম, ঠাকুর ওখানে দাও,
দাও ঠাকুরকে, দাও ঠাকুরকে দাও, হ্যাঁ দাও, হ্যাঁ
একটা ফল দিয়ে দাও, ওখানে দাও।
দাও ঠাকুরকে দাও, দাও, বা ঠাকুর খাও, বলো ঠাকুর খাও,
হ্যাঁ হ্যাঁ, নমো করো এখন। হয়েছে হয়েছে হয়েছে।
নমো নমো করো এবার। তুমি খাবে না, ঠাকুরকে দাও, ঠাকুর খাবে না।
হ্যাঁ, এখন নমো নমো,
এবার নমো নমো করো, নমো নমো করো আগে। হুম, তো চকো দিব তাড়াতাড়ি।
বসে বসে নমো করো
বসে বসে নমো করো। হুম, বসে বসে নমো করো, হ্যাঁ ভালো করে, দুই হাত দিয়ে, দু হাত দিয়ে, হ্যাঁ।
ভালো করে।
আমার উঠাইস না কিন্তু, আমার দিবি না।
কুটুস একদমই দুষ্টামি করেনি ঠাকুরকে পুজো দেওয়ার সময়, কারণ আমি আগেও শিখিয়েছি ওকে কি পুজো টুজো কী করে দেয়। আমি যখন পুজো দিতে আসতাম তো ও আসতো আমার সাথে, ও তো একটু একটু ওর প্র্যাকটিস আছে। তো এবার যখন মা দেওয়াচ্ছিলো ওকে দিয়ে, অভিষেক করাচ্ছিলো, জলাভিষেক, তখন ও ভালোভাবেই করেছে, দুষ্টুমি করেনি। আমারও ইচ্ছা ছিল কুটুসকে দিয়ে পুজোটা করানোর, তো করিয়েছি। আর এই যে এখানে আমার আর মানে তর সইছে না, খুবই খিদে পেয়ে গেছে এবার সত্যি বলতে। মানে সত্যি ঠাকুরের মানে মহিমাও কি, যতক্ষণ পর্যন্ত আমি পুজো দিইনি, কাল সারাদিন আমি না খেয়েছিলাম, সারা রাত মানে সারা রাত না মানে ওই সাবুটা সাবু মাখা পর্যন্ত না খেয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। যে আজকে পুজো দিয়ে দিয়েছি, এখন দেখি খুব খিদে পেয়ে গেছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত একদমই খিদে পাইনি আমার। তো এটা হলো ঠাকুরের মহিমা আসলেই, মন থেকে যদি কোনো কিছু চাওয়া যায়, কিছু করা যায় ঠাকুরের জন্য, সত্যি ঠাকুর এটা মানে একটা মনের ভেতর একটা জোর নিয়ে আসে যে করতে পারবো বলে। এটা হলো ঠাকুর ছাড়া আর কেউই পারে না, সত্যি কথা। তো যাই হোক, এই যে গরম গরম লুচি ভাজা হচ্ছে এখানে, লুচি তরকারি। তো এটা কুটুসকেও খাওয়াবো, আমিও খাবো। মাও উপোস ছিল, মানে মা হলো আজকে আজকের দিনই উপোস ছিল, তো আমরা সবাই মিলে এটাই আজকে খাবো। আর দুপুরেও নিরামিষ, কারণ আমাদের তিন দিন ধরে নিরামিষ চলছে, বৃহস্পতি শুক্র শনি, কারণ শিবরাত্রির আগেও বলে খেতে হয়। আর এইভাবেই ভালোই ভালোই আমার শিবরাত্রিটা কেটে গেল, শিবরাত্রির পুজোটা কেটে গেল। আর আশা করছি এইভাবেই যাতে সারাটা জীবন ঠাকুর নিজের আশিস আমাদের উপরে বজায় রাখে, এইভাবেই যাতে সারা জীবন তিনি কৃপা আমাদের উপরে রাখেন, ভালো রাখেন, সবাইকে রাখেন, আমাকে রাখেন, আপনাদের রাখেন, সবাইকে যাতে রাখেন। সবার মনের আশা যাতে ভোলেনাথ পূর্ণ করে, সবার যাতে ভালো হয়, সবার যাতে ভালোভাবে থাকে, জীবনে সুস্থ থাকে, এটাই আশা করছি আবারও। তো যাই হোক, আমি এবার আর মানে তর সইতে পারছি না এই ফুলকো লুচিগুলোকে দেখে। আর ভাজতে ভাজতে খিদেও পেয়ে গেছে, আর যত কথা বলছি মনে হচ্ছে তত আরও খিদে মানে বেড়ে যাচ্ছে, পেটের ভেতরে মানে চুহা দৌড়াচ্ছে, খুবই খিদে পেয়ে গেছে। আর সামনে ফুলকো লুচিগুলোকে দেখে আরও তর সইছে না, মানে কখন পেটে যাবে বলে আমি অপেক্ষা করছি, খুবই খিদে পেয়ে গেছে। যত কথা বলছি তত আরও খিদে পেয়ে যাচ্ছে, আর যত কথা বলছি তত আর যেন অনবরত খিদে বেড়েই চলেছে। তো এবার কথা কম বলি, আগে পেট পুজো করে নিই। তো আজকে ভিডিওটা আমি এত পর্যন্তই রাখলাম, দেখা হবে খুব শীঘ্র নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশান বেলটাকে অন করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আসলে পরে আপনারা বুঝতে পারেন। তো দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত পর্যন্তই, ধন্যবাদ।